তো রাম রাম বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। তো আমার কথা আছে, গোপীচাঁদ মালিনীর মাথা কি খারাপ হয়ে গেছে বন্ধুরা? এরা এমনটাও হতে পারে যে আমার কান খারাপ হয়ে গেছে, আমার চোখ খারাপ হয়ে গেছে, আমি এটা কি দেখলাম কি শুনলাম? তো গোপীচাঁদ মালিনী কি এখনো বুঝতে পারছো না? তাহলে বলে দিই, জাট মুভির ডিরেক্টর তিনি ভাই আবার অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে Jaat Movie 2 এর। মানে আমার কি মাথা খারাপ হয়েছে, না চোখ খারাপ হয়েছে, না কান খারাপ হয়েছে, না তাদের মাথা খারাপ হয়েছে? মানে ব্যাপারটা চলছে নাকি? এই মুভিটা এসছে মাত্র 8 দিন হয়েছে, 10ই এপ্রিল রিলিজ হয়েছে, আজকে 18ই এপ্রিল। মাত্র 8 দিনে টোটাল কালেকশন করছে 58 কোটি টাকা এবং এর গ্রোসিং রেট হচ্ছে 68 কোটি টাকা, যেটা কোথাও না কোথাও ভালো। সানি দেওলের স্টার্টআপের উপর ভিত্তি করে এই মুভিটা চলছে এবং সানি দেওলের ওই যে এক হাতে ঘুষি, সে তোমাদের ডায়লগটা তো মনে আছে, ডায়লগটা মনে আছে তো? 2.5 किलो के हाथ है, इस हाथ की ताकत पूरी नॉर्थ ने देखी है, अभी पूरी साउथ देखेगा। और फाइनली आ चुका है Jaat Movie 2 का अनाउंसमेंट वीडियो, आप लोग देखिए ना, जरूर देखिए। মানে এটা কি চলছে কি? হ্যাঁ, একটা Movie কেবল 8 দিন হয়েছে, এখনও যে টোটাল বাজেট, তার টোটাল বাজেট 100 কোটি টাকা বা 150 কোটি টাকা, সেটা এখনো কালেকশনই হতে পারলো না। এর মধ্যে পার্ট 2 অ্যানাউন্সমেন্ট করে দিল, মানেটা কি হচ্ছে এটা? মানে খেলাটা কোন লেভেলে খেলছে? মানে এটা অ্যাকচুয়ালি সিরিয়াস, যে মুভিটার উপর যে সিরিয়াসনেস থাকে না, একটা মানে সিরিয়াস একটা নেস থাকে মানুষের বা অডিয়েন্সের, সেটা কোথাও না কোথাও কিন্তু ভঙ্গ হয়ে যায়। আর এটা কিন্তু, এটা তো জানতাম বলিউড করে, বলিউড হার একটা মুভিতে কিন্তু পার্ট 1, পার্ট 2, পার্ট 3 সিকুয়াল লাগিয়ে দেয়। এটা এবার কিন্তু সাউথ ইন্ডিয়ান মুভিও করতে চলেছে বা করতে যাচ্ছে, যেটা কোথাও না কোথাও একটা ভালো জিনিস, আবার কোথাও খারাপ জিনিস। ভালো জিনিসটা কি, যে অডিয়েন্স এবার থেকে কিন্তু স্পাই যে লেভেলে যে স্পিডটা বেড়েছিল জাট মুভির, এটা আরও স্পিড বেড়ে যাবে গ্রোসিং রেটের দিক থেকে এবং কালেকশনের দিক থেকে। আর একটা খারাপ দিক কী আছে, তারা যেই Movie তৈরি করুক, সে জাট ওয়ানের সঙ্গে সম্পর্ক থাক আর না থাক, কিন্তু জাট 2 দেখতে সবাই যাবে। কারণটা কি, সে নতুন সানি দেওল আবার একটা নতুন একটা গল্পের হিরো হয়ে যাবে এবং সে আরেকটি গ্রামকে বাঁচাবে এবং আরেকটি রণবীর বাবা তৈরি হবে, সে গ্রামের জুলুম করবে, সে একই লেভেলের কাহিনী হবে, একই লেভেলের সব কিছু হবে। এর মধ্যেই পার্ট 2 রিলিজ হয়ে যাবে। এবার কথা হচ্ছে বন্ধুরা, পার্ট ওয়ানের সঙ্গে পার্ট 2 কি কোনো সম্পর্ক থাকবে সেটা আমিও জানি না। আমার মনে হয় সম্পর্ক থাকবে না, সম্পর্ক থাকলেও তারা এরকম করতে পারতো না। কারণ একটা Movie 8 দিন রিলিজ হয়েছে, তার মধ্যেই পার্ট 2 অ্যানাউন্সমেন্ট, মানে এগুলো হচ্ছে অডিয়েন্সদের বোকা বানানো। ভাই তোমরা আমাদের Movie দেখো, মুভিতে ভিতর যা খুশি থাকতে পারে, তার সঙ্গে কোনো পার্ট 1 পার্ট 2 এর কোনো সম্পর্ক নাও থাকতে পারে এবং ভালো হিস্ট্রি নাও থাকতে পারে, ভালো ভিএফএক্স নাও থাকতে পারে, কিন্তু পার্ট 2 ভাই, যেহেতু জাট 1 ভাই হিট হচ্ছে, জাট 2ও হিট হবে। যেরকম দশা হয়েছে ভাই তোমরা দেখতেই পাচ্ছ, কেসরি 2, কেসরি 1, কেসরি 2 এর ট্রেলার যখনই এসেছিল তখনই বলছিলাম এই মুভিটা এ গ্রেড সার্টিফিকেট পেয়েছে। এ গ্রেড মানে হচ্ছে ব্রুটাল অ্যাকশন। তোমরা নিশ্চয়ই দেখতে পাবে এই মুভিটা, যারা দেখতে যাবে তারা অবশ্যই দেখতে পাবে ব্রুটাল অ্যাকশন। অ্যাকশন মানে ব্রুটাল অ্যাকশন, কারোর মুন্ডু কেটে যাচ্ছে, কারোর পা কেটে যাচ্ছে, কারোর নাড়ি পুটুরি বেরিয়ে যাচ্ছে, এটাই হচ্ছে ব্রুটাল অ্যাকশন। আর একে এইসব মুভিকেই দেওয়া হয় এ গ্রেড ফিল্ম। যেমন কিল Movie পেয়েছিল এ গ্রেড। এবার অডিয়েন্স কিন্তু এই এ গ্রেড দেখার জন্য কিন্তু পুরো পাগল হয়ে গেছে। এবং কিন্তু তবু অডিয়েন্স কিন্তু অনলাইনে টিকিট বুকিং করছে না, তার একটাই কারণ, নামটা কি, কেসরি 2। আমি আগেই বলেছিলাম কেসরি 1-এর সঙ্গে কেসরি 2 এর কোনো মিল নেই ভাই। তাহলে অডিয়েন্স কি এতই বোকা যে Movie দেখতে চলে যাবে, মুভির টিকিট নিয়ে চলে যাবে, কেটে চলে যাবে? তাই অনলাইনে পুরো একদম ধুয়ে গেছে। তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো, টিকিট সেইভাবে বুকিং হচ্ছে না কেসরি 2 এর। ঠিক জাট মুভির সঙ্গে এই জিনিসটা হবে, আমি দেখেই এখন থেকে বুঝে যাচ্ছি জাট 2 এর সঙ্গেও হবে। ভাই আগে যে মুভিটা চলেছে মুভিটা তো ভাই যে বাজেট সেটা তো রিকভারি করতে দাও, তা না ভাই, পার্ট 2, সিকুয়েল 2, পার্ট 2, এর থেকে বলতে বলতে পার্ট 3 চলে এসছে, পার্ট 2 গায়েব। সব থেকে সেটা কি ভালো হতো না? গোপীচাঁদ মাইরি আমি মানে বলতে পারছি না এরা কী খেয়ে ঘুমায়। এরা শুধু যখন ঘুমায় এরা ভাবে যে ভাই আমার Movie কী হচ্ছে সেটা যা হচ্ছে হোক, কিন্তু টাকা টাকা লাগবে, টাকা টাকা টাকা, এরা টাকার স্বপ্ন দেখে, তাই এরা সে যা খুশি তাই করতে পারে। এদের মুভিতে কী থাকবে কি না সেটাও আমার মানে কি বলবো কিছু বলার নেই বন্ধুরা। কিন্তু পার্ট 2 ভাবা যায়, পার্ট 2 তোমরা কমেন্টে জানাও এটা কি সত্যি হলো, মানে এটা কি ঠিক হলো? একটা Movie 8 দিন চলছে, এখনো বাজেটই রিকভারি করতে পারলো না, তার মধ্যে পার্ট 2 ইয়ে করে দিলেন। এটা মাথায় কি মানে তারা কি খায় ঘুমায় আমি কিছু খুঁজে পাই না বন্ধুরা। তোমরা একটু প্লিজ আমাকে কমেন্টে জানাও এরা কি খেয়ে ঘুমাচ্ছে। এদের কাছ থেকে আমিও একটু কিছু ধার নিই, যাতে আমার ভিডিও একটু ভাইরাল হয়, বা আমিও যদি ইউটিউব থেকে পয়সা কালেকশন করতে পারি। তোমরা তো আমাকে সাহায্যই করো না, কি আর বলবো, ওদেরকে সাহায্য করো। যে মুভিতে কিছু থাকবে না, পার্ট 2 পার্ট 3 লাগিয়ে দেবে, তোমরা দৌড়িয়ে দৌড়িয়ে চলে যাবে ছুটতে ছুটতে, টপক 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 টপক। তাতে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।